কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল। 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
পুজোর আগে আগে ফুড সেফটি অফিসারের কালিয়াগঞ্জ মিষ্টির দোকানে হানা। বুধবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরে পুজোর আগে বিভিন্ন মিষ্টির দোকানে কালিয়াগঞ্জ ব্লকের ফুড সেফটি অফিসার হানা দেয়। জানা গেছে, ফুড সেফটি অফিসার কালিয়াগঞ্জের বিশিষ্ট মিষ্টির ব্যবসায়ী প্রয়াত মানিক ভদ্রের দোকানে যায়। সেখানে গিয়ে দোকানে ট্রেড লাইসেন্স দেখেন, শুধু লাইসেন্স দেখেই চলে যায়নি। প্রয়াত মানিক ভদ্রের স্ত্রীকে একটি নোটিশ দিয়ে আসে। আগামী 7 দিনের মাথায় তারা আবার যাবেন বলে ফুড সেফটি অফিসার কালিয়াগঞ্জ ও হেমতাবাদ সন্তোষ কুমার পাল। কালিয়াগঞ্জ স্টেশনের ওপারের বেশ কিছু মিষ্টির দোকানের ব্যবসায়ী জানান, পুজোর সময় এটা রুটিন চেকিং। আমরা যারা নির্ভেজাল ব্যবসা করে থাকি, আমাদের ভয়ের কি আছে? ফুড সেফটি অফিসার সন্তোষ কুমার পাল বলেন, আমাদের দপ্তরে যে ধরনের কাজ আমাদের সেটি করতেই হবে।
টাইম দিচ্ছি আমি, 7 দিন মধ্যেই আপনি এগুলো ইমপ্রুভমেন্ট করেন, সাইন করুন, এদিকে সাইন ও ডেট। আর এই যে লাইসেন্স আছে, লাইসেন্স মডিফিকেশন জন্য রিঅ্যাপ্লাই করবেন, রিঅ্যাপ্লাই হবে, মডিফিকেশন হবে লাইসেন্সটা।
এখানে মিষ্টি নিয়ে গেছি আমি অনেকবার দাদা।
তুমি যাও না।
না না, এটা বলতে হবে তো।
তুমি আগে যাও।
আপনার এখান দোকান থেকে জিনিস নিয়ে যাই আমরা। আমার মেয়ে খায়, আমার মেয়ে ডেলিভারি আছে। বলবো না আপনাকে? হ্যাঁ, বলবো কি না দাদা? আমার মেয়ে ডেলিভারি আছে।
ঠিক আছে, ওটা আছে, আপনাকে বলে দিই, যা যা কন্ডিশন আছে ম্যানুফ্যাকচারিং এরিয়াটা আপনি রেনোভেশন করবেন, সাফ সাফাই করে, পেস্ট কন্ট্রোল বগেরা যা ইস্যু আছে ওগুলো রিজলভ করবেন, আপনি লাইসেন্স মডিফিকেশন করবেন, ঠিক আছে? এগুলো লেখা আছে। 7 দিনের মধ্যে আপনি কমপ্লায়েন্স করে অফিসে রিপোর্ট করবেন।
লাইসেন্সের কাজ যিনি করে তাকে একবার অফিসে
ওর ট্রেড লাইসেন্স আছে, ফুড লাইসেন্স মডিফিকেশন হবে।
তাকে একটু অফিসে
শুধু রিটেলের করা আছে, মানে আপনি কিন্তু আপনি ম্যানুফ্যাকচারিংও আছে, এটা ভুল করে করা আছে। যা আপনি ইনফরমেশন কারেক্ট দিবেন তারপরে তো ঠিক।
একটু একটু হাতটা বলছি যে এখানে।
আমার নাম সন্তোষ কুমার।
সন্তোষ কুমার?
সন্তোষ কুমার পাল, ফুড সেফটি অফিসার, কালিয়াগঞ্জ, হেমতাবাদ।
আচ্ছা স্যার, আজকে অভিযান চলছে, কি হলো, কি দেখলেন?
আজকে যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি নাই ফুড প্রোডাক্টটা, ওই ইন্সপেকশন হচ্ছে, স্যাম্পল কালেকশন হচ্ছে, স্যাম্পল তোলা গেল, ঠিক আছে, স্যাম্পল ল্যাবে পাঠিয়ে যাবো, ঠিক আছে, ফেল হয়ে পরে অভিযান চলবে, ঠিক আছে, ওর লাগে, ঠিক আছে। আর যে লাইসেন্স বগেরা চেকিং হচ্ছে, লাইসেন্স কমপ্লিট আছে কি না, যার কাছে লাইসেন্স না ওটাকে নোটিশ দিয়ে।
স্যার, কালিয়াগঞ্জে কিছু পাওয়া গেছে কোনো দোকানে?
গাড়ি কোথায়?
Edible food safety officer.
মালদাতে আমাদের গাড়ি রে।
रैंडमली गुड़ का भी सैंपल, दूध का भी, ऑयल का भी सैंपल जो है रैंडमली जाता रहता है।
लेकिन बंद तो नहीं हो रहा है?
पूजा से पहले हम लोग अलग अलग शॉप पे चेक कर रहे हैं कि साफ सफाई है कि नहीं प्रॉपर।
সাহেব, আজকে কটা জায়গায়
उसके लिए हम लोग गाइडेंस कर रहे हैं, जिसके पास लाइसेंस नहीं है, जो हॉकर लोग हैं, उन लोग को लिए हम लोग कैंप भी ऑर्गेनाइज कर रहे हैं, लाइसेंस के लिए जो है प्रमोट भी कर रहे हैं, ठीक है।
আজকে কটা জায়গায় রেড মারলো?
আজকে 10-12 দোকান।
আরো চলবে তো?
হ্যাঁ।
বললাম সাহেব, কাউকে কি কোনো ইয়ে করা হয়েছে?
पूजा तक चलता रहेगा, चेक करते रहेंगे हम लोग, ठीक है ना?
ফাইন করা হয়েছে?
যে দোকানগুলো যে করছেন, বিকালে যে দোকানগুলো বসে, যে তেলে ভাজা দোকান, সেগুলো কি
হ্যাঁ, ওগুলো হবে।
সাহেব, এবার কথা হচ্ছে, আমরা দেখি সাধারণত প্রতিবার দুর্গাপুজোর আগে আপনাদের ঘুম ভাঙে এবং আপনারা রেড করেন, বিভিন্ন দপ্তর থেকে রেড হয়, তেমনি আপনাদের তরফ থেকেও রেড হয়। তারপরে গোটা বছর আবার কুম্ভকর্ণের ঘুম হয়। কেন পুজোর আগে রেড কেন হতো? গোটা বছর কি করে?
रेगुलर बेसिस पे होता है।
না সাহেব, রেগুলার বেসিসে হয় না, রেগুলার বেসিসে হয় না সাহেব।
सैंपलिंग, इंस्पेक्शन ये रेगुलर बेसिस पे होता है, ठीक है? अब ऑफिस से इसका रिपोर्ट ले सकते हैं, कोई दिक्कत नहीं।
সাহেব, যদি রেগুলার বেসিসেই হতো, তাহলে এই সমস্ত দোকানে এই আনহাইজিনিক অবস্থায় এখন পাওয়া যাচ্ছে কেন? তাহলে আগে রেড করলেন, তাহলে তো আগেই তাকে করা উচিত ছিল। তাহলে তো এতদিনে ওনার ফরম্যাট হয়ে যেত।
যা কন্ডিশন আছে ওই হিসাবে আমি দেখেছি।
কতগুলো দোকানে ফাইন করা হয়েছে সাহেব?
কতগুলো দোকানে ফাইন হয়েছে স্যার?
স্যার, এখন ফাইন হবে না, এখন তো আমি নোটিশ দিচ্ছি।
নোটিশ, ঠিক আছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।